এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে একটি ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান ক্রিকেট দল। প্রতিযোগিতায় অংশ নিচ্ছে আফগানিস্তান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। সিরিজের সব ম্যাচই অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতের শারজার ক্রিকেট স্টেডিয়ামে। তবে মাঠের লড়াই শুরুর আগে গ্যালারির নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে শারজাহ কর্তৃপক্ষ। গত কয়েক বছরেই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার ম্যাচগুলোতে গ্যালারিতে একাধিক বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। দুই দলের ভক্তদের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার পরিস্থিতিতে প্রায় সহিংসতায় গড়ে তোলে। এসব ঘটনা মাথায় রেখে এবার শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে কর্তৃপক্ষ নেয় আরও কঠোর পদক্ষেপ। নিরাপত্তা নিশ্চিত করতে এবার শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে আফগানিস্তান ও পাকিস্তানের সমর্থকদের আলাদাভাবে প্রবেশপথ ও আলাদা গ্যালারির ব্যবস্থা করা হয়েছে। মূলত অতীতের অনাকাঙ্ক্ষিত ঘটনার পুনরাবৃত্তি এড়ানো এবং দর্শকদের স্বাচ্ছন্দ্যে নিশ্চিত করাতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শারজার ক্রিকেট স্টেডিয়ামে ধারণ ক্ষমতা প্রায় ষোলো হাজার। আগেভাগেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে প্রতিটি ম্যাচে আলাদা নিরাপত্তা বাহিনী মোতায়েন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ত্রিদেশীয় এই সিরিজের সময় অনুযায়ী উনত্রিশ আগস্ট মুখোমুখি হবে আফগানিস্তান ও পাকিস্তান। তিরিশ আগস্ট পাকিস্তান খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এরপর এক ও দুই সেপ্টেম্বর যথাক্রমে আরব আমিরাত বনাম আফগানিস্তান এবং পাকিস্তান বনাম আফগানিস্তান ম্যাচ হবে। শেষ দুটি লিগ ম্যাচ হবে চার ও পাঁচ সেপ্টেম্বর। সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত, পরেরটি খেলবে আফগানিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সাত সেপ্টেম্বর। প্রসঙ্গত, শুরুতে এই সিরিজ ছিল পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার একটি দ্বিপাক্ষিক সিরিজ। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির অনুরোধে সংযুক্ত আরব আমিরাতকে যুক্ত করে ত্রিদেশীয় সিরিজের রূপ দেয় এই আয়োজনকে। এটি এশিয়া কাপের আগে অংশগ্রহণকারী দলের জন্য একটি ভালো প্রস্তুতি হিসেবেই দেখছে সকলেই। ত্রিদেশীয় সিরিজকে ঘিরে স্থানীয় ক্রিকেট প্রেমীদের মাঝে বাড়তি উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে পাকিস্তান আফগানিস্তান ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ অনেক বেশি। তবে গ্যালারিতে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই লক্ষ্যে শারজার স্টেডিয়ামে কড়া নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থাকে ইতিবাচকভাবেই দেখছেন বিশ্লেষকরা। Kazi Mohammad Arafat, on field.